কি সুন্দর লাগছে না ফুলগুলো, পুরো চারিদিকে ফুলে ভর্তি। এই জায়গাটা তো আমার ভীষণ ভালো লাগে। তো নমস্কার, পাপড়ি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে চলে এসেছি আরো নতুন একটা রেসিপি নিয়ে। আজকে কি রান্না করব বলো তো? প্রত্যেকদিন তো রেসিপি রান্না করি যেটা আমরা ভাত দিয়ে খেতে পারি, আজকের জিনিসটাও ভাত দিয়ে খাওয়ার, শুধু শুধুও খেতে পারবো। তো আমার কাছে দেখো রয়েছে আলু, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা আলু রয়েছে। আলুগুলো বেশ এরকম সাইজের, আপনারা চাইলে যে কোনো সাইজেরই ব্যবহার করতে পারেন। তো এখন কি করবো, আলুগুলোকে ছুলে নিই প্রথমে, তারপরে আস্তে আস্তে বলি বা দেখাই আজকে কি রান্না করব। তো চলো আমার সাথে আর দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করছি, স্কিপ না করে পুরোটা দেখবে কিন্তু। তো চলো আলুগুলো আমি এখন কেটে নিই। প্রথমেই কি করব, আমি আলুগুলো ছুলে নেব। এখানে আজকে বেশ ভালো রোদ আছে। আমি এই আলু ছোলার মেশিনটা ব্যবহার করছি আলু ছোলার জন্য। এই মেশিনটা দিয়ে না আলু ছোলা ভীষণ ভালো হয়। আর এটা কেনা হয়েছে প্রায় দশ বারো বছর হয়ে গেছে, তাও এখনো এত সুন্দর ধার না। তো আলুগুলো আমি এইভাবে ছুলে নিচ্ছি প্রথমে। কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না আলুগুলো ছোলা। এবার আলুগুলোকে আমি একটু হালকা করে ধুয়ে নেব। আমি নিয়ে নিয়েছি ঘষার মেশিন। এই মেশিনটা না ছাব্বিশ বছর পুরনো, জানো তো। আমার মা যখন প্রথম প্রথম বিয়ে করেছিল তো তখন নিয়েছিল। এই সাইডটা একটু ভেঙে গিয়েছে, তাও আমি এটা ব্যবহার করি। নতুনও আনা রয়েছে, কিন্তু ওটা তো অত একটা ভালো হয় না, পুরনো জিনিস বাট ভীষণই ভালো। তো এখন আমি কি করব, এর মধ্যে হালকা একটু জল দিয়ে নিচ্ছি। আলুটা অনেক সময় কেটে রাখলে কি হয়, মানে লাল লাল হয়ে যায়, সেই কারণে আমি একটু জল দিয়ে নিলাম। এবার রাখছি এর মধ্যে এই ঘষার মেশিনটা। তারপরে যে বড় যেই সাইডটা আছে এটা দিয়ে আমি ঘষে ঘষে এটাকে গ্রেট করে নেব। এরকম করে না আমি সব আলুই গ্রেট করে নেব। দেখুন কত সুন্দর হচ্ছে না। দেখো আলুগুলো আমি সব গ্রেট করে নিয়েছি, কত সুন্দর লাগছে, চাউমিনের মতো হয়েছে দেখতে। তো এগুলোকে না বারবার ভালো করে ধুয়ে নিতে হবে, একবার ধুলে হবে না, যাতে আলুর যে একটা স্টার্চ থাকে, হাতের মধ্যে একটা গুঁড়ো গুঁড়ো ভাব লাগে, সেটা যতক্ষণ না কম হবে ততক্ষণ আলুটা ধুয়েই যেতে হবে। তো আমি ভালো করে জল দিয়ে আলুটাকে ধুয়ে নেব।
আলুগুলো আমি যতটা সম্ভব প্রেশার দিয়ে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। জানো এই আলুগুলো দিয়ে কি বানাবো আজকে? ওই যে গ্রাম বাংলার বিয়ে বাড়িতে গেলে না আগে চিপস দিত না, এইরকম ঝুড়ি আলু ভাজা দিত, বেশ ভালো লাগতো খেতে, এখনো ভালো লাগে, আমি বাড়িতে মাঝে মাঝে বানাই। তো তোমরাও এইভাবে বানাবে। তো এই আলুগুলো ওইভাবে কেটেছি ওই জন্যই, যাতে আমি ভালোভাবে ঝুড়ি আলু ভাজাটা বানাতে পারি। হাত দিয়ে কাটলেও ভালো হয়, কিন্তু এভাবে ঘষে নিলে বেশি ভালো হয়। তো আমি এইভাবে রেখে দিচ্ছি সমস্তটা। তো দেখো আজকে রান্নায় কি কি উপকরণ লাগছে ফার্স্টে বলে দিই। বেশি কিছু না, একদমই কম জিনিস। এখানে লাগছে কিছু বাদাম নিয়েছি, নুন নিয়েছি, আলুটা গ্রেট করে রেখেছি, আর নিয়ে নিয়েছি এই একটা ছাঁকনি। তোমাদের কাছে যদি ছাঁকনি না থাকে তোমরা ডাইরেক্ট তেলেই জিনিসটা বানাতে পারো, কিন্তু ছাঁকনিটা হলে কি হয়, মানে জিনিসটা তুলতে সুবিধা হয়, তেলটা মানে অনেক তাড়াতাড়ি ঝরে যায়, সেই কারণে আমি এই ছাঁকনিটা ব্যবহার করছি। আর লাগে ভাজার জন্য তেল। তো প্রথমে উনুনটা ধরিয়ে নিই আমি।
দাও কোথাও।
সরে যাও বাবা উনুনের সামনে থেকে। হুম, আমি এখানে কষ্ট করে উনুন জ্বালাচ্ছি আর আমার সুপুত্র এসে উনুন নিভিয়ে যাচ্ছে। তো জালটা ভালোভাবে জ্বলে গেছে, আমি বসিয়ে দিলাম কড়াইটা, ছোট্ট কিউট কড়াইটা সেই। তো কড়াই গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। বেশ খানিকটা সাদা তেল দিতে হবে, কারণ এটা ডিপ ফ্রাই হবে সেই কারণে। তেলটা গরম হোক। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এই ঝাঁঝরিটা, আর এর উপরে দিয়ে দেব আলু। অল্প অল্প করে এর মধ্যে দিয়ে ভাজবো আমরা।
মা, মা দেখো।
হ্যাঁ পাপা, একটু একটু পরে নেড়ে দেব, এইভাবে লাল লাল করে ভেজে নেব। এটা কালার ধরতে একটু টাইম লাগবে। আর ওপর দিক দিয়ে অল্প করে একটু করে নুন ছড়িয়ে দেবো। ওইদিকে অনেকটা হাওয়া যাচ্ছিল, তাই আমি সাইডটা চেঞ্জ করে নিলাম। তো দেখো ফার্স্টে যে আলুগুলো দিয়েছিলাম কত সুন্দর ভাজা হয়েছে, এগুলো আমি এখন নাবিয়ে নেব। এক এক করে যতগুলো আলু আছে আমি এইভাবে ভেজে নেব। আলুগুলো দাও তো।
কি রান্না হচ্ছে আজকে?
আজকে ঝুরি আলু ভাজা।
বাহ,
আজকে তুমি এসছো দেখি রান্না করে।
কাজ থেকে এসে দেখলাম তোর মামি এসব করছে, তাই একটুখানি হেল্প করবো।
তুমি কোথায় গিয়েছিলে কাজে?
গিয়েছিলাম রানাঘাট।
রানাঘাট।
এখন ঘটনাটা হচ্ছে যে তোমার এই রান্নার গন্ধের মানে গন্ধ পেয়ে আমি চলে এসেছি।
আচ্ছা, আলু ভাজায় তো কোনো গন্ধ বেরোয় না সেরকম।
কিন্তু তুমি আলু ভাজা না চানাচুর কি বানাচ্ছ?
আমি আলুর ভুজিয়া বানাচ্ছি।
আর ধোঁয়াটা এদিকে আসছে কেন আমার মুখের দিকে?
আমি কি করে বলবো, তুমি নতুন এসেছো তাই আমি উনান তোমাকে স্বাগত জানাচ্ছি ধোয়া দিয়ে।
তাই ক্যামেরাম্যান, খেয়ে খাওয়া দাওয়া করেছিস? একসাথে
ক্যামেরাম্যানকে একটু সম্মান দাও, তুমি করে বলো।
এই একদিন ইসে করবে, ওই গলদা চিংড়ির মালাইকারি করবে, আমার খেতে ইচ্ছা করছে আজকে।
কি
ইসের তুমি এটা করার পরে আমাকে একটুখানি চা করে দিও তো,
কি চা, লাল চা না দুধ চা?
দুধ চাই করে দিও, আর এটা দিয়ে খেতে ভালো লাগবে,
আলু ভাজা দিয়ে চা?
আলু ভাজা দিয়ে চা ভালো লাগবে।
আমি জানি না, আমি তো কোনোদিন খাইনি। আমি তো ডাল দিয়ে আলু ভাজা দিয়ে আমার খুব ভালো লাগে খেতে, বেশ লাগে।
খিদেও পেয়েছে,
ডাল হবে, গন্ধরাজ লেবু হবে, আর এই আলু ভাজা, আহা দারুণ টেস্ট।
তাহলে এই আলু ভাজা দিয়ে কি খেতে হবে এখন? ভাত খেতে হবে।
হ্যাঁ, এটা আমরা তো স্টোর করেও রাখতে পারি।
ঠিক আছে,
আচ্ছা আপনারা জানেন তো, এই যে আলু ভাজাটা আমরা ভাজছি, এটা মানে পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে আমরা একটা কৌটোর মধ্যে রেখে সাত থেকে দশ দিন পর্যন্ত খেতে পারি, কোনোভাবে নরম হবে না, কিছুই হবে না।
তোমাকে একটুখানি বাটিতে দিলাম, তুমি কিন্তু হ্যাঁ আর কিন্তু দুষ্টুমি করবে না, একটু দিলাম, হ্যাঁ ঠিক আছে,
একটুখানি। ঠিক আছে, আমাদের রান্না হওয়ার আগে খাওয়ার খাওয়ার ক্যান্ডিডেট চলে আসে। তো এই আলুগুলো ভাজা হয়ে গেছে সুন্দর করে
হ্যাঁ একটুখানি খেয়ে নাও, যাও ওখানে গিয়ে বসে খেয়ে নাও।
নাবিয়ে রাখলাম। তো এই ছিল লাস্টের যে খোলায় যে আলু ভাজাগুলো দিয়েছিলাম সেগুলো। তো সমস্ত আলুগুলো আমি ভাজা হয়ে গেছে, কতগুলো হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো বাদামগুলো। বাদামটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো বাদামগুলো আমি ভালোভাবে এদিক ওদিক করে ভেজে নিয়েছি। বাদাম ভাজাও কমপ্লিট। তো আলু তো ভাজার সময় নুন দিয়েই নিয়েছিলাম। এখন কি করব, এই আলু ভাজার উপরে বাদাম ভাজাগুলোকে ছড়িয়ে দেবো।
বাহ,
কত সুন্দর লাগছে না দেখতে?
ভালো করে
এটা কিন্তু ভাত দিয়ে খেতে হেভি লাগে, ডাল দিয়ে ভাত দিয়ে। একটুখানি হ্যাঁ ভালো করে মিক্সটা করে নিই আমি।
ভালো করে মিক্সটা করো।